প্রতিদিন একঘেয়েমি খাবার খেতে খেতে যখন বোরিং হয়ে যাবেন তখন এরকম একটা ভর্তা হলে আর কিছুই লাগে না। যারা ইলিশের লেজ খেতে পছন্দ করেন না কাটা বাছার ভয়ে, তাদের জন্য কিন্তু এই রেসিপিটি পারফেক্ট। আপনারা চাইলে এভাবে ইলিশের লেজ দিয়ে ভর্তা তৈরি করে দিবেন, দেখবেন খেতে অসম্ভব মজা। মাছ মাংস বাদ দিয়ে কিন্তু এই ভর্তাটাই কারাকারি করে খেয়ে নিবে, এতটা মজা হয় খেতে, অসম্ভব মজার। গরম ভাতের সাথে হলে তার কোনো কথাই নেই। আশা করছি আপনারা সম্পূর্ণ ভিডিও জুড়ে সাথেই থাকবেন। এখানে হচ্ছে বেশ কিছু পরিমাণে কচুর পাতা নিয়ে নিয়েছি, আর নিয়ে নিয়েছি একটা ইলিশের লেজ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, পরিমাণ মতো লবণ, আর হচ্ছে খুবই সামান্য পরিমাণে আদা বাটা দিয়ে দিয়েছি, অল্প একটু পরিমাণে সরিষার তেল দিয়ে এখন হাতের সাহায্যে আস্তে ধীরে সুন্দর করে মেখে নিচ্ছি। আর এভাবে করে আপনারা ভর্তাটা তৈরি করবেন, খেতে কিন্তু অসম্ভব মজার হয়। দিয়ে দিলাম কড়ার মধ্যে সরিষার তেল। তেলটা যখন গরম হয়ে গেছে তখন কিন্তু একবারে যখন স্যান স্যান করে উঠবে মাছের লেজটা ছেড়ে দিতে হবে। আর ঝাল ঝাল করার জন্য কিন্তু এখানে শুকনো মরিচ, কাঁচামরিচ দুটোই দিয়েছি, রসুন পেঁয়াজ সেটাও দিয়ে দিয়েছি। দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রেখেছি বেশ কিছু সময়। একটু পরে এই যে নেড়ে চেড়ে দিতে হবে, কারণ নিচে লেগে না যায়। আর মাছটাও কিন্তু একবারে সুন্দর কড়া করে ভেজে নিতে হবে। যতক্ষণ পর্যন্ত রসুন পেঁয়াজটা নরম হয়ে না যায় ততক্ষণ পর্যন্ত কিন্তু আপনাদের এভাবে ভেজে নিতে হবে। তো যখন পেঁয়াজ রসুনটা সুন্দরভাবে ভাজা হয়ে গেছে, নরম হয়ে গেছে, তখন তুলে নিয়েছি। আর মাছটা আরও পাঁচ মিনিটের মতো আমি উল্টে পাল্টে ভেজে নিয়েছি, যাতে একবারে সুন্দর মুচমুচে হয়ে যায়। আর ওই একই তেলের মধ্যে দিয়ে দিয়েছি এই যে কচু পাতাগুলো। আপনারা এভাবে কচু পাতা দিয়ে ভর্তা তৈরি করে খাবেন, দেখবেন অসম্ভব মজার হয়। এর মধ্যে দিয়ে দিয়েছি দুটো লেবু পাতা আর হচ্ছে সামান্য পরিমাণে লবণ দিয়ে এখন ঢাকনা দিয়ে ঢেকে রেখেছি যতক্ষণ পর্যন্ত এভাবে একবারে নরম হয়ে না যায়। কচু পাতায় যেহেতু কোনো রকমের পানি ওরকমের শোষণ করে না, ছেড়ে দেয়, তো আপনারা এভাবে একটু ঢাকনা দিয়ে দিয়ে একটু পরপর নেড়ে চেড়ে নেবেন। তো যখন পাতাটা একবারে নরম হয়ে গেছে তখন নিভু জালে রেখে দিয়েছি। আর এখানে শিলপাটার মধ্যে ওই যে ইলিশের লেজটা নিয়ে নিয়েছি। ঠান্ডা হওয়ার পরে কাঁটাগুলো সব বেছে নিচ্ছি। আর এই যে দেখতে পাচ্ছেন মাছ কিন্তু বাছা শেষ, মধ্যের যে বড় কাঁটাটা সেটা ফেলে দিচ্ছি। আর এখানে হচ্ছে ওই যে অন্য উপকরণগুলো সেগুলোও এখন নিয়ে নিয়েছি। এখন লবণ দিয়ে সুন্দর করে শিলপাটায় বেটে নিতে হবে। ভর্তা কিন্তু শিলপাটায় বাটলে বেশি স্বাদ লাগে, ব্লেন্ডারও করে নিতে পারেন, বাট শিলপাটার মতো মানে স্বাদ সেটা কিন্তু ব্লেন্ডারে আসে না। আর এই যে দেখতে পাচ্ছেন কচু পাতাগুলো কিন্তু একেবারে নরম হয়ে গেছে। এখন ঠান্ডা হওয়ার পর তুলে একসাথে বেটে নিচ্ছি। আপনাদের কাছে রেসিপিটি যদি একটু হলেও ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, লাইক করবেন, সুন্দর একটা কমেন্টস করে শেয়ার করে টাইমলাইনে রেখে দিতে পারেন। আর এর মধ্যে হচ্ছে এক ফালি লেবুর রস সেটা চিপে দিয়ে দিয়েছি, দিয়ে আবার বেটে নিয়েছি। নিয়ে এখন লেবুর রসটা সুন্দর করে মিশিয়ে নিচ্ছি। আমার ভর্তা রেডি হয়ে গেছে, তুলে নিচ্ছি। আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আল্লাহ হাফেজ।